কক্সবাজারে উপকূলীয় অঞ্চলের জলবায়ু ও জেন্ডার ন্যায্যতা, ইকোসিস্টেম ব্যবস্থাপনা এবং আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনজনিত ক্ষয়ক্ষতি পুনরুদ্ধারে জেলা পর্যায়ের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে অরুণোদয় স্কুল হলরুমে ব্রেকিং the silence BTS এর আয়োজনে Blue Economy and Inclusive Development for Climate Justice প্রকল্পের আওতায় এই সভা অনুষ্ঠিত হয়। সভায় ইউনিয়ন পরিষদের স্ট্যান্ডিং কমিটি সমূহ শক্তিশালীকরণ, জলবায়ু পরিবর্তনের কারণে প্রকৃতির ক্ষয়ক্ষতি পুনরুদ্ধার, ক্ষতিগ্রস্ত নারীদের ন্যায্য অধিকার ও সুরক্ষা নিশ্চিতকরণ এবং জেন্ডার ন্যায্যতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। আয়োজক কমিটির নির্বাহী পরিচালক রোকসানা সুলতানার সভাপতিত্বে এতে জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক হাসান মাসুদ, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোয়াজ্জেম হোসেন, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সুব্রত বিশ্বাস সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।